Good morning বন্ধুরা, welcome to new blog Tumpa daily life. দেখো বন্ধুরা, ভূতনাথ থেকে ফেরার পথে আবার একটু হাতিবাগান গেছিলাম। দেখো, সাথে থাকো, দেখতে থাকো। চুড়ি শেষ হয়ে গেছিলো, আবার চুড়ি কিনলাম, ঠিক আছে? আবার কিনলাম চুড়ি। কত হলো আমার? কত হলো? বন্ধুরা, শরীর খারাপ লাগছে, গরম, একটু জল খাচ্ছি, লেবু জল। বন্ধুরা, এখন হাতিবাগান আসা বেকার হলো, সব দোকানপাট বন্ধ, কিছু নিতে পারলাম না, কি আবার আসতেই হবে। আমি বাড়ি ফিরে যাচ্ছি। এটা বলতে হয়েছে এক সাইজ বড়।
হ্যাঁ, ঠিক আছে। আপনি যেটা বলেছেন ওর থেকে এক সাইজ বড় আছে।
বড়।
আমার আছে অনলাইন, আমি বাড়ি যাচ্ছি না এখন।
চারটে। আর পাঁচ টাকা।
এইটা চারটে আর একটা ছোট।
বাড়ি চলে যাচ্ছি, অটো বুক করলাম, সোজা বাড়ি। আমার শরীর অস্থির অস্থির লাগছে, শরীর খারাপ লাগছে, রোদ্দুর কি বাইরে কি গরম। চলো বন্ধুরা, বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কী কী কিনলাম, ঠিক আছে?
তা বলছি।
খুব গরম পড়েছে বাবা। চলে আসলাম বন্ধুরা, কালকে হাতিবাগান গেছিলাম, তোমাদের বললাম কিছু জিনিস কেনাকাটা করেছি, দেখাবো। তাই কালকে আর হয়ে ওঠেনি, এত গরম রোদ্দুর, শরীর ভালো লাগছে না, আর এসে তোমাদের দেখাতে পারিনি, তাই এখন দেখাচ্ছি। দেখো, এই ব্যাগ খুললাম, কী করে কী করে দুজন দেখা যাচ্ছে না। দেখো, ব্যাগই খুললাম এখন। দেখাচ্ছি এক এক করে। দেখো, এটাকে চুড়ি এনেছিলাম, দেখেছিলাম, সবাইকে দিতে দিতে সব পড়ে গেছে, ঠিক আছে? দেখো, আবার নিয়ে এসেছি। আজকেই লাস্ট এই বছরের, ঠিক আছে? এই বছরের জন্য আজকেই লাস্ট। এটা কাদের দিচ্ছি দেখতেই পাবে, এই ভিডিওতেই দেখতে পাবে কি করছে, আজকেই দেখতে পাবে। কালকে যাবে ভিডিওটা, দেখতে পারবে। রাখ মা সরা। ওটা একটু ছোট সাইজ, এক সাইজ ছোট, একটা 26 আর 24 আছে, ঠিক আছে। এই এক প্যাকেট, এই এক প্যাকেট, এখানে একটা 24 আছে, একটা 26 আছে। এটা 26, এটা 24।
এটা ভাঙা?
না, ভাঙা নেই, একটাও ভাঙা নেই। কোথায় ভাঙা? না, ওটা জোড়া।
হালকা হা আছে।
হ্যাঁ রাখ, যে প্যাকেট থেকে বার করে ওটা রাখ, না রেখে দেবো। হ্যাঁ বুঝতে পারছো এটা কি? লাল সিঁদুর, চারটে লাল আছে, একটা মেরুন আছে। 1 2 3 4 5টা, 5টা আছে। এটা কি আছে? নামটা দেখাচ্ছি, বুঝতে পারছো কি? কি পাঁচটা, এটা পাঁচটা ঠিক ঠিক আছে। এনেছিলাম এর আগে, দেখেছো তো, কিন্তু আবার কম পড়ে গেছে। সব বোনেরা এসেছিলো, তাদেরকে দিয়ে দিয়েছি, তাই আবার কিনলাম।
ওখানে কেন রাখ?
নে মা রাখ। আর কি আছে?
কালারিং চুড়ি, সরি স্টোন বসানো চুড়ি।
নে নে নেক্সট বার করে। তিন রকম সাইজের আছে,
দাঁড়াও,
একই রকমের ডিজাইন, তিন রকমের।
ফোকাস হচ্ছে না। কোথায়?
দে আমার কাছে দে, রেখে দিচ্ছি। তিন রকমের সাইজ আছে। দেখো এটা একটা 26 আছে, না সরি, একটা 28 আছে, একটা 26 আছে, একটা 24 আছে। ঠিকই রাখ। মেলে না যেন, মিললে আমি বার করতে পারবো না। একই ডিজাইন দেখেছো তো, এই ডিজাইন আছে, তাই তো তোমাদের দেখালাম।
ও হয়েছে কিছু খাবার দিচ্ছে। ও
এই দাও, এটা হচ্ছে 24, ঠিক আছে? এই ছিল কেনাকাটা, আর কিছুই না।
কোথা থেকে কিনেছো?
ভূতনাথের ব্লগটা দেখেছো? ভূতনাথে গেছিলাম, তখন আসার সময় আমাদের এখানে মার্কেটে হাতিবাগান থেকে এগুলো কিনে এনেছি আসার সময়। বারবার তো যাওয়া সম্ভব না আমার, একবারই আসার সময় আমি এনে কিনে এনেছি। হ্যালো বন্ধুরা, বেরোচ্ছি আমি, ছেলে মেয়ে, দেখো কোথায় যাই, সারপ্রাইজ, সাথে থাকো, তোমাদেরও নিয়ে যাচ্ছি, দেখতে পাবে চেনা জিনিসই। চলো সাথে যাচ্ছি, আমি যাচ্ছি, ছেলে মেয়ে যাচ্ছে, চলো যাই। চল বাবু আয়। চলো বন্ধুরা বেরোলাম, আসো।
গেস করো আমার এই জুতোর দাম কত? কিছু বলতে হবে না।
চলো বন্ধুরা বাসে উঠে গেছি।
মা আমার বলতে হবে।
চলো বন্ধুরা চলে এসেছি, বাস থেকে নেমে আবার অটো ধরলাম, অটো করে যে চলে এসেছি। চলো
একটু আস।
দেখো বন্ধু, চিনতে পারছো এদের? দেখো চিনতে পারছো? দেখো এ কমই ছিল,
ছিল ওই যে দেখতে গেছিলাম তখন ছিল।
না না, ওই যে ওই ভাড়া বারবার আসা যাওয়া করলে সবকিছু মনে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ
বাবা তুমি কথা শুনেছো ডালিয়া? ওই দেখো বন্ধুরা, দেখো, আর একজন কম আছে, দেখো একজন কম আছে, এখন আসেনি, আসছে।
না, আমি ছেলেকে বললে ভালো হতো, ছেলেটাকে বললে ভালো হতো।
চিনতে পারছো এদের? এই ছিল তোমাদের সারপ্রাইজ, আমার অক্সিজেন, ঠিক আছে?
আমি শুনে গেছি মানে এটা মানে ঘুমিয়ে এসেছি, কিন্তু বলছি
এই
এই 230 টাকা পাবে, লিখে রেখেছে, বুঝেছিস?
তাহলে তো 250 টাকা দিতে হবে। বল, আমি যাবো এখন
না দেয় পুজো করছি, চেয়েও কাজ সুন্দর করলে দাঁড়া, অন কর বন্ধু।
হুম।
যা বের কর।
এই দেখো, এই দূরে বসে থাকলে হবে না।
কি মজা, কি মজা, কি আনন্দ হচ্ছে।
এই আমাকে একটু ভালো করে তুলবি, হ্যাঁ? আমাকে একটু ফিল্টার করে তুলবি।
যা দিবি তাই দেবো, একদম খুব সুন্দর হয়েছে।
এই ফিল্টার করে তুলবি আমারটা, হ্যাঁ ফিল্টার করে তুলবি আমারটা।
দেখো আমার চুল নাই, অথচ তাও আমার বন্ধু ক্লিপ দিয়েছে।
এই আমাদের একটা ফিল্টার করে তুলবি।
ও মামুনি,
আর রোজ আমাদের আগে স্কুলে দেখা হতো, তো এখন দেখা হয় না, এখন মাসে একদিন, ওই জন্য এত আনন্দ।
ছবিতে উঠে যাবে।
এই
এই বন্ধু গিফট পেলাম, গিফট পেলাম।
না
ওটা কি
আমরাও পেয়েছি। একটা দাও।
আমিও পেয়েছি।
হ্যাঁ, একটা না না, একটা চুড়ি আছে তো, মাকে ওটা দিয়ে দেবো। আর আমি ভেবেছিলাম একদিনে তুই আমি পুরি দিয়ে
চুড়ি আছে ওর মাকে
আমার কিন্তু একটা।
এটা মাকে দিয়ে দেবো তো, একটুখানি কালচে টাইপের, কিন্তু মানে
হ্যাঁ, মায়েরই ভাল লাগবে এটা, মাকে সুন্দর লাগবে।
হ্যাঁ, আমি তো আবার রানী।
চাপো দাঁড়া, ধীরে ধীরে দেখো কি হতে থাকে।
এই মামুনি ব্লগ তো আমি টিভিতেই এসে চালিয়ে দিতে পারবো। আমরা তো দেখলাম, আমার তোমার বান্ধবী ব্লগ থেকে দেখো, আমরা ইউটিউবে দেখি তোমার ব্লগ গুলো।
হ্যাঁ হ্যাঁ দেখি
মামুনি ওকে কিছু টাকা পয়সা দাও তো। না লাবুবু কিনেছে, এই কিছু ঘটনা ঘটছে না।
লাবুবু এটা কি জিনিস?
বলছি সেই গল্প। নে আন্টির ঘরটা তুলে নে।
এটা আমার ঘরটা এগুলো সব তুলে দে। আবার ঠাকুর তুলেছিস?
মাকে প্লাস্টিক দে, আমাকে একটা কাগজ দে।
হ্যাঁ
চুড়িদার পরি চলে আসবো।
করছি তো।
দেখ পারফেক্ট, দারুণ লাগছে।
শাড়ি
তোমাদের বড়রা কিনে দেয় না?
এই মা আন্টি এসেছে আমাদের।
সবাই হাততালি দাও, হাততালি দাও।
এই যে একজন কম ছিল, চলে হয়ে গেছে সব।
এই জলের বোতলটা দে তো। এই টুম্পার ব্যাগটা আমি তোর জন্য চা বসাইনি, তুই আসতে চা। এই শোন না, তুই একটা চুড়ি পরবি, তারপরে
ঘুরে ঘুরে আমি লজ্জা পেয়ে গেছি, ওরা এখন চা খাচ্ছে সব।
আরে আমি শিওর না তো আসবে কিনা তো।
ঠিক আছে, সার্কাস করি।
আমি গেস করছি।
কতটা করে চার্জ নিচ্ছে দেখ।
একটা পুতুলের মতন একটা জাম্প।
হ্যাঁ, খাবি না। রাতে খাবার কোথায় পাবো?
আছে।
এই চা বিস্কুটই।
আমরা বাইরে তিনটে নাইট করে তারপরে আবার
রাতের খাবার চিন্তা করছি
করে আনার পরে শেষ হয়ে গেছে, এগুলো আবার কালকে কিনে আনা আছে। এই যে বন্ধুরা, দেখো, আর এদের হাতে মার্কেটে ফেলে দিলাম, এবার যা করবে এখন ছোট সাইজ বড় সাইজ।
আরে আমি তোকে বললাম এখানে অনেক মেন ভিলেন না, সে যে
এই বড় আমাকে
খরচার জন্য সব হচ্ছে।
এখানে তিনটে সাইজ আছে। হ্যাঁ, আর মার্কেটে দিয়ে দিলাম এই চারজন।
তিনটে সাইজ মানে এত কেন?
আরে শোন না ভাই।
এরকম কেন? এতগুলো কেন?
ছোট বড় আছে, প্যাকেট ধরে তিনটা, খালি দেয় না।
হ্যাঁ যাই। এই আমারটা একটু বড়।
এগুলো বড় এনেছো কেন মামুনি এবার?
বড় বড় দিতিস।
এই না না না, আমি এত বড় পড়ি না, এইটা ঠিক আছে।
তোরা তো একটু বড়ই
যে তোর কপাল বড়।
আমি বড়
আরে এইটাই পড়ি আমি।
বড় দে, আমাকে বড় দে।
নে নে, এই যে এই যে বড় বড়।
তুই পড়িস না, কোন কপালে পড়িস? কপালে
তোরা না এটা দে না, বড় ঠিক করে।
বড় বড়। না না, আমি নেবো না। ও আচ্ছা দে।
কি জিনিস বলেছি জানো?
না রে বাবা।
এই আমাকে লাল দিবি, মেরুন দিবি না।
কি আছে? লাল।
লালই আছে
আমি মেরুন নেবো না।
ওগুলো লাল লাল।
মেরুন
তুই আমাকে দে।
এটা তোর তো।
হ্যাঁ, একটা মেরুন আছে।
এই যে এই যে এই যে না আসছে ভাই।
আমার টিভির কথাটা কই?
তোর সিঁদুর কই?
ও দূরে গেলে।
এই মামুনি এটা ঠিক আছে।
আমি তো আছি, বেঁচে আছি।
এই যে এই যে এই যে সিঁদুর।
কি চালাকি করে নিল। এই তোর কি
যাচ্ছে দেখ।
ও আমার টিপ দিয়ে দিয়েছি আমরা, আমার না।
দূরে গেলে
এই আমাকে দে, কি রে তোর?
নে না, নে নে না, নে।
চল চল চল।
কটা করে?
জানি না আমি।
যে কটা করে ইচ্ছা।
মনে নেই।
মা যে কটা করে ইচ্ছা সব তো সুজাতা রানী নিয়ে নিয়েছে।
আমি আর নেবো না।
আমি কিছু করিনি।
এই তো, এই
আমাকে বকবি না, আমাকে টাকা আমি না। আমাকে
বড় করে সেটিং হবে।
মা, আমার হাতে
এই দুটো নে, এই দুটো নে, এই দুটো নে, ব্যাস হয়ে গেল।
আর এগুলো?
এই তো ওগুলো নে।
ওগুলো সব ছোট?
হ্যাঁ।
না, এগুলো চারটে এটা দে।
এই বড় আছে।
না না, চারটে নেবো কেন?
হ্যাঁ, চারটেই যাবে এটা।
দে আমাকে দে।
আনবে না ওর হাতে, দেখো তুমি।
আটবে, চারটে দে।
দেখছি।
চারটে করেই হবে এটা।
না না,
হ্যাঁ, একই সাইজ।
এটা প্লাস্টিকের।
সামনে কি? সবার সামনে
একই সাইজ, একই সাইজ।
দেখো বন্ধুরা, দেখো বুদ্ধি দেখো।
এরকম করে করতে হবে মামুনি।
অতগুলো কোমরে কোলে রেখে দিয়েছে কেন? টাইট হয়ে গেছে, মামুনি এত টাইট হয়ে গেল।
আবার আবার
করে না, এরকম করে। আমার নেই রে।
না, নখ দিয়ে
দেখো বন্ধুরা, সব বন্ধুরা মিলে।
আমার নেই রে।
আছে রে, আছে রে,
আমাকে দেয়নি, আমাকে বন্ধু দেয়নি,
বাবা সাপের ফোনা তুলছে।
আমাকে বন্ধু দেয়নি।
আছে আছে আছে।
এখানে সাইডে আছে,
কোথা থেকে আমার
ওর একটু কম হয়ে গেছে, বড় সাইজটা তো কম হয়ে গেছে।
সাইডে চল চল চল, লাফাচ্ছে।
বলছে, বড় সাইজ কম হয়ে গেছে বলছে।
আরে আমার জামাটা হ্যাঁ তোরটা চল 442, আমি 416 416।
বড় সাইজ কম হয়ে গেছে, ওই বন্ধুটার হাতে হয় না।
মইনা গেছে 332।
এবার
এগুলো কাটছাট করে নেবে, এগুলো চিন্তা করতে হবে না।
সামনে সামনে
হ্যাঁ, তোমার সবই তুলে দেবে নাকি?
ছবি নেই,
সবই তুলবে তোমার, সবই তুলবে।
এই করেছে না,
হ্যাঁ, এখন পড়েছো না,
পুরো 24টা,
24টা আরো 12টা করে।
24টা বললো, এই জন্য আমার আমার দুটোকে কাটবি, আমি নাই নেবো না।
24টা। আমরা তাহলে মামুনি
কি নমুনা
বাচ্চা তোলার সময় ভাঙবে না, অন্য সময়
হ্যাঁ না,
আমরা মরে গেছি।
এরা গেম খেলেই
আর খেলুক না রে বাবা, ছাড় না রে।
আরে
উঠে গেছে সব, উঠে গেছে। চুপ কর না।
ওগুলো মিউট করে দেবে মামুনি, চিন্তা করতে হবে না।
মিট করে দেবো, দিয়ে গান দিয়ে দেবো, চিন্তা করিস না।
হ্যাঁ
কারণ আমরা তো খুব ভালোভাবে কথা বলি।
আমি মরে গেলাম।
হয়ে গেছে, যা চলে যাবো তুই, আর এখন আর
বাবা 9:30 বাজে।
ও মামার নাম কি?
ওই ছেড়ে রাখ।
এই অঙ্কুর,
তোল ভিডিওটা আমাকে পাঠিয়ে দেবো।
বিবেক আরেকটা দেবো? বিবেক না, বিবেক ভালো।
দে আমাকে দে।
অন হচ্ছে তো ভিডিও? নাম্বার হচ্ছে তো? মন দিয়ে খাচ্ছে।
সেদিনকে মামুনির
দিয়েছিল, ওটা তো বাসি, ওটা কত ভালো লাগে
দুদিন
বাসিটা আর তাজাটা,
বল,
পরে খাসনি মাইক্রোওভেনে গরম করে?
বাসিটা কত ভালো লাগে।
বাসিটার টেস্ট আর
ও আচ্ছা
হ্যাঁ
তাজাটার টেস্ট আলাদা।
আচ্ছা আচ্ছা।
সেটাই তো বলছি।
আমাদের কি
কি আর কিছু না,
এই বন্ধুরা খেতে বসেছি সবাই, দেখো ছেলেদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বসেছি।
কি
কেন কি করবো?
কি করেছে? স্কিপ কার করেছে?
গরম তো
এই বলছি ডবল আছে তো?
রান্না
পোলাও কেমন হয়েছে?
এই ডবল ডবল আছে তো?
সবই ভালো।
এই ডবল
খেয়েছি তো আগের বার,
হ্যাঁ আমি তোমার পোলাও ওরা ভালোবাসে,
অনেকবারই
ডবল আছে তো?
না নেই, ডবল নেই,
তোর আছে ডবল আছে।
তোর দান
আসবে না, না আসবে কাকিমা, ওই গুলো করছে তো, বলে ওদের সঙ্গে দেখা করতে যেতে পারলাম না এখনো।
ধর তোর এই কালার ম্যাচ করলো, তুই একটা পেলি, বাট ওই কালারের সেম একটা আরেকটা লাইন বাই আছে, তুই ড্রটা দুটো একসাথে ফেলতে
হ্যাঁ
আর এটা তোর দান, তোর দান,
পারবি। ডবল আছে, ডবল আছে, আমি ফেলবো।
আছে কি নেই?
ডবল
হ্যাঁ আসবে।
আছে
এটা হচ্ছে ভগবানের দান, এটা তোর দান না।
ওর বাড়ি ও বলবে,
না,
হ্যাঁ এই
তুই কেউ না বলা,
মানবো না ভাই, মানবো না।
মামুনি মেয়েকে
তুই না মানলে কারোর যায় আসে না।
ও অরিত্র ভাই প্লিজ ভাই,
হয়েছে
আমার মতো বুড়ো
খেলবো ওরা আছে বলে
বলছে
হয়েছে, ভিডিও করে এবার এই ফটো তো হয়ে গেল, চলে যাচ্ছি আমরা বন্ধুরা।
টাটা, সবাই আসবে আবার আমাদের বাড়ি।
দেখো হ্যাঁ চলে গেলাম, অনেক আনন্দ করলাম, গল্প করলাম, চলে।
এই যে আমাদের ব্লগটা ভালো করে আমাদের ছবিগুলো তোর দেখবি কেমন রেগে ফুটে যাবে।
হ্যাঁ
এই যে আমরা তিন বান্ধবী, আমাদের আর বান্ধবী নেই, আমরা তিনজনই আছি।
তিনজন 5 স্টার থেকে 3 স্টার হয়ে গেছে।
আমরা তিনজন 5 স্টার থেকে আমরা এখন 3 স্টার হয়ে গেছি, আমাদের আর কেউ নেই, সবাই চলে গেছে আমাদের ছেড়ে, আমরা এখন তিনজনই আছি।
হ্যাঁ
ওদের তো ব্লগ খুলতে খুলতে তো মাথা খারাপ, ওটা তো পাই।
এই ব্লগটা যদি দেখে না, দেখলে দেখবো মেসেজে ভরিয়ে দেবে।
সবাই আমার বাড়ি আসবে, আমার বাবার কাছে, আমার বাবাকে দেখি,
হ্যাঁ হ্যাঁ আজকে আজকে আমরা ওদের বাড়িতে এসেছি, ডালিয়ার বাড়িতে।
আমার বাবাকে দেখিয়েছিস?
হ্যাঁ দেখিনি।
হ্যাঁ।
আবির বাবা জিন্দাবাদ।
জুতোটা পর। দিয়ে তো বুঝতে পারি।
যার আগে ঠাকুরকে ট্রাই করে দেখালাম।
কোনো ব্যাপার না।
হ্যাঁ চল,
কিন্তু আমার কোনো ব্যাপার না, তোমরা দুজন নাইটি পাবে, ওরা পাবে না।
সব জুতো পরছে।
কে আমার পাশে যে আরেকটা অরিত্র বসেছিল? ও আচ্ছা, অরিত্র পোদ্দার।
চলো সব বাড়ি চলো, বাড়ি চলে যাচ্ছি আমরা এখন।
বুঝতে পেরেছি।
বন্ধুরা চলে আসলাম বাড়িতে।
হুম, ধর করে দিয়েছি।
ভালো আছে? দেখো বন্ধুরা, বাড়ি চলে এসে রাত্রিবেলা তোমার কাকু খেতে বসে গেছে, কাকু আর বাসন্তী। আমরা তো খেয়ে এসছি ওখান থেকে। Good night.